ভেজাল মিশানো খিচুড়ির মতো, খিচুড়ির মধ্যে ডাইল, চাউল, শাক বেনু দিয়ে সন্তানদের খাওয়ায় না। এখানে রাম নামাজ আছে, রোজা আছে, আজান আছে, মসজিদ আছে, মন্দির আছে, চুরি চামারি বাটপারি আছে, ওমরা ব্যবসা আছে। একটা দিয়ে ওমরা ব্যবসা করে বেড়ায়। আমার বললো যে ডিসেম্বরে 3টা ফ্লাইট যাবে। তাহলে এগুলো সবই দুর্নীতির কারণে এগুলা থ্রাইভ ঘটে। দিন দিন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির, মসজিদ ইত্যাদি ইত্যাদি যা উপাসনালয়, এগুলো বাড়ে কেন? দুর্নীতির টাকায়। যেখানে যত বেশি দুর্নীতি, সেখানে তত বেশি উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান দেখবেন। এই this is our here in subcontinent. তার কারণ আমরা basically we have the knowledge of the Holy Quran. ওই যে বৈদিক ধর্ম বলতে কিছু নাই, হিন্দুত্ববাদ। হিন্দু মানে সিন্ধু নদী অববাহিকায় বসবাসকারী, ওরা উগ্র। মুসলিম খেদাও, মুসলিম এখানে বহিরাগত। এই সমস্ত কয়েটে ভোট বাট খায় আর লোক না খায়া থাকে। ওই যে এক এক দেশে আমরা ফার্স্ট কয়ে কয়ে ভোট নিয়ে এখন জনগণের ফাইন মারতেছে, জিনিসের দাম বেড়ে গেছে। বাংলাদেশে ঘুষ দুর্নীতি কীভাবে বন্ধ করুন? আগে চিনতে হবে কারা দুর্নীতিবাজ, কি চাকরি করে বা কি তার ব্যবসা, সে পাঁচতলা সাততলা বাড়ি হলো কীভাবে মালিক, এটা বুঝতে হবে। যে রাস্তাঘাটগুলো ভাঙ্গাচোরা কেন, এইগুলা সকল পলিটিশিয়ানরা, ওদের কর্মী বাহিনী কাজ কাম নাই, যা টাকা বরাদ্দ 10 গুণ বরাদ্দ নিয়ে এবার এক গুণের যে সে কাজও করে না, এই জন্য ভাঙ্গাচোরা রাস্তাঘাট, ভাঙ্গাচোরা রাস্তাঘাট চিকন। এই যে 6 লক্ষ বিল্ডিং উঠছে, বিল্ডিং কোড মানে নেই। তা রাজউক কী করছে ঢাকা শহরে? রাজউক সহ চিটাং অনেকগুলো বিল্ডিং ঝুঁকির মধ্যে। তো চট্টগ্রাম কর্তৃপক্ষ আছে না, কি একটা আমাদের সাথে 81 সালে বলে কি ফাঁস করছিল, ওইটা আইছিল। আমার একজনে কইলে চিটাং চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান, ওই হাসিনার দালাল ছিল আর কি, নামটাও মনে আছে কিনা জানি না, চোর বাটপার আর কি। এগুলাতে লেখাপড়া জানে না, লেখাপড়া তো দরকার নাই, চুরি চামারি করবে, তেল মারবে, এগুলো আর কি। তো শোনেন, 1 নম্বর, মানুষ যখন মিথ্যা কথা বলে এগুলো দুর্নীতিবাজ। যেমন দুইটা দল বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল, এ দল বি দল, এ দল ভাগিয়েছে, বি দল আছে। বি দলের নেতারা মুসলিম অমুসলিম এগুলো বলে মসজিদে, উপাসনালয়, মন্দিরে রাজনৈতিক আলোচনা করা যাবে না, ধর্মের ব্যবহার করা যাবে না, ধর্ম ব্যবহার করি না, তো কী ব্যবহার করবি? চুরি চামারি। ধর্ম তো সৎকর্ম শিখায়, তাহলে এরা চুরি চামারি করবে আগেই বলে দিচ্ছে। তা আবার তারা কত রকম দেখেন কথাকে ঘুরায়, এদের যদি বিশ্বাস করবে যা তারাই ঠকবে।
বলতেছে মুয়াজ্জিন ইমামদের ভাতা দেওয়া হবে। এটা কি ভোটের আগে যে ঘোষণা দেওয়া ধর্মের অপমান না? টাকাটা পাবা কই? এটা তো জনগণের ট্যাক্সের পয়সা। আমার জন্য খুব ভালো হবে। এই যে মসজিদে একটা দেশের বানিয়েছিলাম, এখনও কত জানি দেওয়া লাগে, 1000-এর উপরে কত দেওয়া লাগে। আরও বিভিন্ন জায়গায় মসজিদে দেওয়া দেই না, তো ওটা দেওয়া লাগবে না, সরকার দিলে ওই তো আমার টাকাই দিব, দিতে অসুবিধা নেই। কিন্তু তুমি ভোটের আগে বললা কেন? কিন্তু মসজিদে যে এরা যায় না, তার প্রমাণ কি জানেন? মসজিদে ইমাম আর মুয়াজ্জিন থাকে না, আরও লোক আছে, খাদেম আছে, খাদেম। বড় বড় মসজিদে একাধিক খাদেম থাকে, যারা ঝাড়ু দেয়, ওরাই প্রকৃত শ্রমিক। আর মুয়াজ্জিন তো আজান দেয় 3 মিনিট, 3 বাজা 15 মিনিট, হাতে বাড়াইব। আর ইমাম নিজের নামাজটাও পড়লো, বেতনও খাইলো, কিন্তু প্রকৃত বেতন পাবে যে আসলে খাদেম, মানে মসজিদে যে সেবায়েত, সেবা করে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া অনেক দেশ তো ঘুরলাম, সেখানে মুসলিম দেশ, সেখানে ওই সেবায়েত মানে খাদেম থাকে সবসময়, 24 ঘন্টা মসজিদ খোলা থাকে। দেখেন না, ট্যুর প্লেস আছে, ওই যে আটলান্টিকের ইন্দোনেশিয়া ওই পারে দেখা যায় জঙ্গল টঙ্গল, ওখানে একটা মসজিদ বানাইছে। ওই ক্লাং টাং টালাং টাং নাম তো অনেক আগে গেছি, মনে নেই। সুন্দর। তাই মসজিদে খাদেম আছে, এটা ওরা জান না, কিন্তু মসজিদে যায় না তো, ও তো সব চান্দার টাকা টাকা দিয়ে চলে, ভালোই আসে, রুটি রুজি, হাইফাই দেশে থাকে, হাইফাই এলাকায় থাকে, এসি রুমের মধ্যে থাকে, মহাসুখে আছে। আল্লাহ সাহেব মহাসুখে রাখছে। এখন ক্ষমতায় যাওয়ার জন্য কত এইকা কয়, কত ঐক্যা হয়, কত ই কয়। এখন কইতেছে ইমাম মুয়াজ্জিনের ভাতা দিব। কে বলে ভোটের আগে কেন? তা আবার কও ধন ব্যবহার করবে না। এই যে দ্বিচারী, এই লোকগুলোই ডেঞ্জারাস, বুঝছেন? শ্রমিকগুলারে বললাম যে আপনারা আগে বেহেস্তে যাইবেন, এখন দেখা হইল তো। কেন? আপনারা হারাম খান না। আল্লাহ বলে নাই শ্রমিকদের জাহান্নামে নেব, বলছে যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই মুসল্লিদের জন্য যারা দুই নম্বরই করে। সূরা নিসা 142 থেকে 45, সূরা মাউন 4, 5, 6, 3, 2, এই কয়টা আয়াত পড়লে হবে, দেখবেন আপনি বুঝে যাবেন। আপনাদের বেশি বুঝান লাগবো না। তাই দুর্নীতি বন্ধ করার উপায় কি? জিয়াউর রহমান সাহেব আর্মির অফিসার ছিলেন, এরশাদ সাহেব আর্মি অফিসার, আমাদের ডক্টর Mohammad Younus অন্তত নোবেল জয়ী, উনি বুঝলেন না ওনার বৈধতা নিজে নেওয়ার জন্য। উনি যে গণভোট আর জাতীয় নির্বাচন একসাথে দিল, 180 করে 30 করে, এর মধ্যে তো যারা দুর্নীতিবাজ, ওনার উপরে তো খেপা আছে, যে পতিত স্বৈরাচার পালাই আছে অন্য দেশে, সেই তো এই 6 মাসের মধ্যে ইউনূস স্যারের নাস্তানাবুদ করে ছাড়বো। ইউনূস স্যার কি চিন্তা করে জানে কিনা? উনি একটা দলের খুশি করার জন্য জাতীয় নির্বাচন গণভোট একদিন দেয়, কি যে তার আশেপাশে যেগুলো আছে বুদ্ধি শুদ্ধি দেয় না নাকি?
গণভোট আগে দিতে হবে, ওনার চেয়ার বৈধ করতে হবে, নাইলে ওনারে হ্যাস্তান্যাস্ত করব। কারে ভোট দেবে, কে ভোট দেবে, কে আসবে উনি জানে? উনি কি একটা দল আছে দুর্নীতিতে চ্যাম্পিয়ন, আর খুশি করার জন্য এগুলো বলে। তার কারণ ওনার আল্লাহর উপরে বিশ্বাস কম। মানুষ তো সৎ, কিন্তু সৃষ্টিগত বিশ্বাস না থাকলে সৎ সাহস কম থাকে। তা যেটা বলতেছিলাম দুর্নীতি, আমি তো কম সময় বলবো, এখন টাইম দেখিলি বেশি না, আর কয়েক মিনিট। দুর্নীতি বন্ধের জন্য প্রথম হলো জনগণকে সচেতন হতে হবে, জনগণকে ভালো হতে হবে, দুর্নীতি বন্ধের সদিচ্ছা থাকতে হবে, এক। দুই হলো দুর্নীতিবাজ চিনতে হবে, আয়ের সাথে সঙ্গতিবিহীনভাবে খাওয়া দাওয়া, সম্পত্তি বাড়িঘরের মালিক হওয়া, কি চাকরি করত, কি ব্যবসা করে, টাকা পাইল কোথায়, এই কাঠামোগত যারা দুর্নীতিবাজ, কম শিক্ষিত, ওরা জায়গা রাখে না বাড়ির মধ্যে, ওরা চিপা গল্লির মধ্যে জায়গা রাস্তা বানায়, এরা সব দুর্নীতিবাজ। খোঁজ নেন, এই যে বন্দরের মধ্যে টার্মিনাল অটোমেশন, অটোমেশন করলে দুর্নীতি বন্ধ হইবে, দ্রুত মাল খালাস হইবে, ফরেন আসবে, মানুষের এর যারা বিরোধিতা করে, শ্রমিক হোক যাই হোক, শ্রমিক নেতা ফাতা যাই বলেন, সবগুলো দুর্নীতিবাজ। ধরেন ধরেন দেয়া তদন্ত করান। আমি তো অবসর গেছি, আমার তো ইয়েও নাই, শক্তিও নাই যে যাবো। দুদককে লাগান, দেখবেন আন্দোলন থুয়ে ছেড়ে দেমাকে দেবাসী পালিয়ে যাবে। এই যে বিল্ডিং কোড এখন সব ঝুঁকির মধ্যে আছে। 8টা প্রভিন্স করতে বলি কেন? 8টা প্রভিন্স না করলে সব মরবো ভাঙ্গে ছুইরা। এখন অনেকে তো ঢাকার শহর ছাড়তাছে। কালকের দিকে এসে শুনলাম শত শত লোক নাকি যে বাইরে বাইরে দাঁড়াও কোথায়, আমাদের বিল্ডিং তো লোক দিয়ে রাস্তা, তা ওই পাশে বিল্ডিং একটু ভাঙ্গে তো রাস্তার মধ্যে পড়ে, বাঁচবি এমনি খোলা মাঠ আছে, আমেরিকায় আছে, দোতলার উপর বাড়ি নেই, রাস্তা এধার মে ওধার অনেক জায়গা, ওধারে অনেক জায়গা। আইওয়া সিটিতে ছিলাম, পিটসবার্গে ছিলাম, নিউ ইয়র্কে দেখেছি, নিউ জার্সিতে দেখেছি, ফ্লোরিডায় দেখেছি। ওইখানে বাড়ি ভাঙে একটার পর একটা পড়বো না, বাড়ি ভাঙবেও না, কাঠের তৈরি। আর ওখানে বাইরে গেলে আপনার রাস্তায় নামলেও নিরাপদ, তার কারণ অনেক ফাঁকা জায়গা। তা আপনার বাংলাদেশ ঢাকা শহরের আপনি 8টা প্রভিন্স করে দিলে 8 জন গভর্নর, 8 জন মুখ্যমন্ত্রী, সেখানে স্কুল কলেজও যাবে, সব যাবে। এই সরকারি কর্মচারী 12,000 20,000 সচিবালয়ে ঢুকাই দিচ্ছেন, কাজ তো নাই। দেখাই তো কোন কোন মন্ত্রণালয়ে বসে নেই, কাজ নাই। দীর্ঘদিন তো মন্ত্রণালয়ে কাটাইছি, বসে বসে আঙ্গুল চষে আর গল্প গুজব মারে। আর যে মহিলা টিচার, মহিলা অফিসার কিন্তু বানাই লেছে কর্মচারী, এরা লিপস্টিক মাঝে টেজে যায়, গাল গল্প করে টরে, বাস বলে আরামসে সময়। এগুলোর বিভিন্ন প্রভিন্সে দিয়ে দেন, জনগণের সেবা হোক।
প্রো পিপল অ্যাডমিনিস্ট্রেশন চালু করেন, প্রো পিপল গভর্নেন্স চালু করেন, দুর্নীতি কমে যাবে। দুর্নীতি এমনি কমবে না, আল্লাহর ভয় নাই আমাদের মধ্যে। আল্লাহর ভয় সব সোজা হয়ে কোথায় পাইছেন এগুলা? ওদের আল্লাহ বলছেন সূরা তাকাসুরে, আল্লাহ হাকামত হাত্তা জুরতুল মাকাবির, ওদের সম্পদের লোভ, প্রাচুর্যের লোভ, কবর পর্যন্ত। এই যে যেগুলো 67 68 চুক্তিভিত্তিক চাকরি করে, আর এখন কোন দল ক্ষমতার দালালি করতেছে ভিতরে ভিতরে, একটু যদি লেসু টেসু পায় কিছু, তো লোভ যে মানুষকে মোটেও ছাড়ে না। ওই যে একটা সামনে একটু জায়গা আছে, টিনশেড দিয়ে গাড়ি সারে, লোভ সারে না, পুলিশের লোক। তো এখন যাক পুলিশ হোক, ওই আর্মি হোক, ডাক্তার হোক, এই বিল্ডিং উঠাইছে 10তলা জায়গা রাখে নেই। 10তলা বিল্ডিং উঠাইলে 10 কাটা হলে 4 কাটা ছাড়িয়ে দিতে হবে, সাইড দিয়ে ছাড়ছে। এখন রাজউক বলবে যে এই রাজউক ঘুষ খাইছে, আমি কয়ে দিলাম, ঘুষখোর তালিকা নেন যারা যারা ছিল ঘুষখোর, ওই যে আপনার ওই যে স্টাফ সহ ওদের সম্পত্তির হিসাব নেন, সব বাইরে দিব, দুদককে লাগাই দেন। আমি যে বলছি আমার চ্যালেঞ্জ করুক, যে চেয়ারম্যানগুলো ছিল, যে পূর্ত মন্ত্রণালয়ের সচিব ছিল, মন্ত্রী ছিল পূর্ত, ওগুলোর সম্পত্তির হিসাব নেন, বাইরেই যাইব, এক জায়গায় টান মারেন। এই বন্দর বৃদ্ধিতে যেগুলো করে, বন্দর তো না, টার্মিনাল, টার্মিনাল আর বন্দর এক করে ফেলছে, অনেক শত শত কোটি টাকা লুটপাট করে, লাইটের জাহাজ আকপাস করে, দেশের ক্ষতি হয়। এই শত শত কোটি টাকা লুটপাটের দায় জনগণের ঘাড়ে ওঠে, জিনিসপত্রের দাম কমে যাবে। এই যে চান্দাবাজি যদি ভোট না দেন, যেগুলোর আয় রোজগার নাই, সিআরপিসির 54 দুর্নীতি বন্ধের 54 অনুযায়ী যাদের আয়ের উৎস নাই তাদের অ্যারেস্ট করেন, আইন আছে তো। ফৌজদারি কার্যবিধি, ক্রিমিনাল প্রসিডিউর কোড, সিআরপিসির সঙ্গে বলে, এইটা অনুযায়ী এগুলো অ্যারেস্ট করেন, দুর্নীতিবাজ চিহ্নিত করেন, যাদের কাজ নাই খায় কী করে, আইন আছে, পুলিশের হারান থাকলে অ্যারেস্ট করুক। পুলিশ যে দুর্নীতি করে তার প্রমাণ হলো এগুলো ধরে না। এই যে উল্টাপাতে গাড়িগুলো চলে, মোটর সাইকেল, রিক্সা চলে, অ্যাক্সিডেন্ট করে, ধরে না, তার কারণে এরা ঘুষ দিয়ে ঢুকছে, এরা ওই চাকরির যোগ্য না, ওরা নাইমেই চিন্তা করে কেমনে টাকা কামাইব, মাথার মধ্যে যদি টাকার চিন্তা থাকে, এটা নেশা। ঘুষ, দুর্নীতি, অবৈধ উপার্জন একটা নেশা, এটা ধ্বংস না হওয়া পর্যন্ত করতেই থাকে। এই যে ব্যবসায়ী ভেজাল মিশায়, ওজনে কম দেয়, এই যে রং, নেশা হয়ে গেছে, শয়তানেদেরকে নেশাগ্রস্ত করছে, সম্পদের নেশা। আচ্ছা, এটাকে লালন পালন করে কারা জানেন? পলিটিশিয়ান ম্যাক্সিমাম ক্ষেত্রে যে গান গাইছে ওরা, অর্থাৎ এআই দিয়ে গান গাইছে, অযোগ্য অপদার্থরা, তো ঠিকই বলছে, এরা অযোগ্য অপদার্থ, আয় রোজগার নাই, চান্দাবাজিদের আয় রোজগার, এমপির জন্য শত শত পোস্টার লাগাইছে, দেখাইলাম। ও তো আরেকজনের ওয়ালে জোর করে পোস্টার লাগাইছে, এমপি হয় নাই, হবে। ওই যে আরবি কিছু লোক আছে, কোরআনে বলছে, ওরা বেহেশতে যায় না, যাওয়ার আশা করে। এরা এমপি হয় না, হওয়ার আশা করে, এখনই আইন অমান্য করে পোস্টার শত শত লাগাইছে, এক জায়গায় একবারে গাদাগাদি। তাহলে একদিন দেখাইলাম, দেখেন, এ কতগুণ লাগাইছে পোস্ট, এতগুলা, ওই এত পরিমাণ চুরি করবো, যেখানে একটা লাগাইলেই চলতো। তো মানে এই যে পোস্টার, কাগজ অপচয়, এই সরকার এখন যে বিধান করছে, অন্তর্বর্তী সরকার, সরকার নিজেই তো ফাঁদের মধ্যে পড়ে আছে। আমাদের কথা তো যায় না কানে, কি করব? গণভোটটা আগে দিয়ে সংবিধান অনুমোদন করিয়ে এগুলো বাস্তবায়ন করে তারপর নির্বাচন দিবেন, চলে যাবেন মিয়া আরামসে। আপনি তো রশিটা, পাট রশিটা তো লাগাইতে হয়ে গেছেন ওই পরবর্তী সংসদের কাছে। 180 কর্মদিবস, তুই কে বুদ্ধি দেয় আপনাকে এগুলা? হ্যাঁ, গণভোট আগে দেন, সংস্কার করেন, 70 অনুচ্ছেদ বাতিল করেন। 70 অনুচ্ছেদের কারণে তো 53 বছর দেশে লুটপাট হয়েছে, যারা ক্ষমতা আছে তারাই লুটপাট করছে। এরশাদ সাহেব তো 6 বছর জেলই খাটলো দুর্নীতির দায়, আর দুজন তো 1 বছর আটকাই রাখছিল। হ্যাঁ, দুর্নীতি না হলে দেশে এত লোন বাড়লো কিভাবে? এই যে বিল্ডিং কোড না মেনে যে অনুমতি দিছে, পয়সা নেয় নাই, প্রত্যেকটা অনুমোদনে ঘুষ খাইছে। আবার ও তো মক্কায় কাজ করতো, ওই যে হোটেলে মোটেলে, আইসে দেশে লেখাপড়া জানে না, সামান্য একটু জমি আছে, পাঁচতলা বাড়ি করছে। আর যারা জানে, কেরানিরে 1 লক্ষ টাকা দিছে ঘুষ, রাজউকের কেরানিরে আইসে তাওয়ার মধ্যে দিয়ে দিছে, পাঠায় দিছে, একবার ঘুরাইছে, এটা টুপি টুপি মাথায় দিয়ে হাঁটে, ওই মক্কার কাছে দোকানে কাম করতো তো। তো এখন এগুলো তো জানা, আপনারা জানেন। তো এই যে কেরানি খাইলো, একা খাইছে, ওর উপরে ভাই যারা সবাই খাইছে না? এখন যারা যারা চাকরি করছে, 6 লক্ষ বিল্ডিং কোড মেনে না মেনে এখন যে মরবে, যারা ঘুষ ওরাও মরবে, আর যারা খাইছে ওরাও মরবে। কেননা বিল্ডিং তো একটার গায়ে একটা পড়বো। 18 কোটি লোকের একটা রাজধানী। তো ঘুষখোরের, হ্যাঁ, 3 নম্বর পয়েন্ট হলো চিহ্নিত করতে হবে এদের বাড়িঘর সম্পদ হিসাব নিলে ঘুষখোর বাইরে যাবে, বুঝছেন? এই যে বিনা বিল্ডিং কোড না মেনে উঠাইছে, যারা উঠাইছে ওরা ঘুষ দিছে, ওরা দুর্নীতিবাজ, আর যারা খাইছে ওরাও দুর্নীতিবাজ। তো এই দুর্নীতিবাজরা চিহ্নিত করেন। এক, সালাম দেওয়া বন্ধ করেন। দুই, ওদের সাথে আত্মীয়তা বন্ধ করেন। আলী বাজার দেখেন না, বেয়াই, একজনের মাইয়া আরেকজনের পোলা, আমাদের পরিচিত কিছু লোকজন, একটার মাইয়া একটার পোলা, সব দুর্নীতিবাজ চিনি।
দালালি করছে দলের ক্ষমতাসীন, দালালি করে করে পদোন্নতি নিছে। চোরের পোলা চোরের মাইয়া, এক পলিটিশিয়ানের মাইয়া আর এক পলিটিশিয়ানের পোলা, বিভিন্ন দল বাইরে গাইল দেয়, কিন্তু পর্দার হলে একসাথে খায়, বুঝছেন? All birds have same feather, সকল পাখির নাকি একই পাল, পেঁয়াজ রসুনের একই রকম গুচ্ছ পিছনে, সমস্ত চোরদের একই। এখন তাদের সালাম বন্ধ করেন, ঘৃণা তো করতে হবে। তাদের আত্মীয়তা বন্ধ করেন ঘুষখোর দুর্নীতিবাজদের সাথে, এদের চিহ্নিত করেন মানুষের সামনে যারা দুর্নীতিবাজ। এই যে সম্পদ কি, কি চাকরি করতো, একজন কেরানি ট্যাক্স অফিসে কাজ করতো, ওই যে একজন এতে বিটিতে কাজ করে টেকনিশিয়ান, ও কেমনি কোটি টাকা, 2-3 কোটি টাকার মালিক হয়? ওরা দল নিতে হয়, লম্বা দামা গোল টুপিকে বাইরে দিবে। এই বন্দর অটোমের বিরুদ্ধে যারা ধরেন লাগাই দেন, শিখান লাগবে। আপনারা তো জ্ঞানী গুণী লোক, আপনার নাম করা পৃথিবীর, আপনারা নিজের পায়ে গলায় রশি দিয়ে থুইয়া যায়, নিজের পায়ে রশি লাগে থুয়ে যেতে আছে যে সংসদে এই করবে। আরে 180 কর্মদিবস তো অনেক দিন, তো এই 9 মাস, তো এই 8-9 মাস আপনারা তো ঝুলায়, মানে আপনারা তো হয়রানি করে ছাড়বো। তার কারণ আপনি যে সংস্কার করতে চান, আপনি দুর্নীতি বন্ধ করেন, দুর্নীতিবাজরা, নষ্ট সাংবাদিক, নষ্ট বুদ্ধিজীবী, নষ্ট আমলা, সবাই মিলে জুলে আমরা পেশাজীবী আপনারা হ্যারাস করব। মাননীয় প্রধান উপদেষ্টার উদ্দেশ্য করে বলছি, দুর্নীতি বন্ধ করে দুর্নীতির বিরুদ্ধে ঘৃণা ছড়ানো প্রচারণা চালাতে হবে। এটাই হলো গুডউইল। যারা ক্ষমতায় থাকে তাদের গুডউইল, সদিচ্ছা থাকতে হবে। সদিচ্ছা তো নাই। এমপির জন্য এত পাগল হয়েছে কেন? এমপির কাজ হলো আইন প্রণয়ন, সেখানে রাখেন, পিআর সিস্টেম চালু করেন, 5 নম্বর পয়েন্ট। আত্মীয়তা করবেন না, সালাম দেবেন না, ঘৃণা করবেন, তখনই দেখবেন কোনটা সে আস্তে আস্তে ঘুষ বন্ধ করে দেবে। ঘুষ করলে কোনো কথা নাই, ঘুষ করলে আত্মীয়তা নাই, এটা তো আপনার আমার হাতে আছে। এখন যারা মনে করেন ঘুষ খায়, যে আমি যখন চাকরি করছি আরডিসি ফারডিসি এডিএম ফেডিএম, ঘুষ বন্ধ করছি কেমন জানেন? সাধারণ মানুষের কাছে সব ডোল পিটাই দিছি। ওই যে ঘুষ করে দেয় মন্ত্রীকে ঘুষ দিয়ে আমার বদলি করে দিত, করছে কি হয়েছে? আমি তো হাটে হাড়ি ভেঙে দিলাম। আমি আপনি আরও অনেকে এভাবে করছে। তা এখন আপনি কি করবেন? আপনার হাতে তো ক্ষমতা নাই, আমার হাতে ক্ষমতা। এই কথাগুলো তো আপনার সাথে তো বলতে পারতেছি, অন্তত ঘুষখোরের সাথে কথা তো বলি না, সালামও দেই না। সালাম দিলে ওয়ালাইকুম, এগুলো জানি তো জানা কা আপনি বুঝেন না? এই যে রাস্তাগুলো ঢাকার ভিতরে রাস্তাগুলো খারাপ, ভাঙ্গা চূড়া, এই তো দুর্নীতিবাজ এবং উভয় জায়গা রাখে নাই। 10তলা বিল্ডিং উঠাইছে, 6 ফুট 8 ফুট রাস্তাও নাই, উঠাইছে দুইটা, এরা দুর্নীতি টাকা দিয়ে উঠাইছে। এই যে পাশে এক একটা ফ্ল্যাট 1 কোটি 1.5 কোটি 1 কোটি 30 বিক্রি, কে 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 কী কিনে, কীভাবে কিনে, কয় টাকা ইনকাম, সংসারের খরচ কত, হ্যাঁ তাই ঘুষখোর দুর্নীতিবাজ চেনা যায় না? অবশ্যই চেনা যায়। একটা ট্যাক্সে অফিসে কাজ করে কেরানির যদি তিনটা ফ্ল্যাট থাকে এই বনশ্রীতে, তাহলে দুর্নীতি করছে না? ফ্ল্যাট দিয়ে টান দেন। ওই যে ঐশী নামে একটা মেয়ে বাপ মায়ের ছোড়া মারে মারলো যে, ওর বাপ সাব ইন্সপেক্টর ছিল। সাব ইন্সপেক্টর বুঝেন, পুলিশের উপ পরিদর্শক। আর একটা আছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, সহকারী উপপরিদর্শক। ও কয় টাকা বেতনে চাকরি করে বলেন? ও ফ্ল্যাট আছে বনশ্রীতে, চাকরি তো তখন মধ্যবয়সী, থাকবে শান্তিনগর, এখানে ফ্ল্যাট আছে। মেয়েরে সপ্তাহে নাকি 15,000 টাকা দিত পকেটে। ওর বেতন কত বলেন? ওর যে বিচার আচার হয়েছে, ওর মাইয়ে খুন করছে, মাদক গ্রহণ করছে, উচ্ছৃঙ্খল চলছে কা? ওর বাপের আয় রোজগার কিন্তু হারাম। এই যে ভূমিকম্প কেন হয়? এই যে হাতিরঝিলে ভূমিকম্পর পরেও এই যে দেখলাম একটা ছেলে হাফ প্যান্ট পরে একটা মেয়ের গায়ে হাত দিয়ে টেপতে টেপতে যাইতেছে। আমি ওখানে ব্যায়াম করতেছি, কিন্তু আপনি দেখলেন, আমি তো দেখছি আমার সামনে দিয়ে যাবে, লাজ লজ্জা নাই। কমছে, এই যে ভূমিকম্প মরবে, ওদের শরীরের চাহিদা কমছে, হারাম খা, হারামের অ্যাকশন শুরু হইবে তো। তো আপনি দুর্নীতি বন্ধ করবেন, আপনি দুর্নীতিবাজের লগে আত্মীয়তা করবেন, যৌতুক নেবেন, আপনি দাড়ি টুপি পরবেন, হাজি আইবেন, ওমরা করবেন, এগুলো তো চলবে না। আমাদের সৎপথে থাকতে হবে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। ঘৃণা করতে হবে। বন্ধ হয় না মরা।